সম্প্রতি চীন সফরে গিয়ে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় সেভেন সিস্টার্স খ্যাত সাতটি রাজ্য নিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের করা মন্তব্যে ভারত জুড়ে তোল পাড় সৃষ্টি হয়েছে ডক্টর ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থল বেষ্টিত এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করেন তার এই বক্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়েছেন ভারতীয় পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর একই সঙ্গে বঙ্গোপসাগরের দীর্ঘতম উপকূল রেখা, ভারতে রয়েছে বলেও দাবি করেছেন তিনি বৃহস্পতিবার তিন এপ্রিল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি সংবাদ মাধ্যমটি বলছে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনুস ভারতের উত্তর পূর্বাঞ্চলকে স্থল বেষ্টিত বলে বর্ণনা করার এবং বাংলাদেশকে এই অঞ্চলের সমুদ্র প্রবেশাধিকারের অভিভাবক হিসেবে উল্লেখ করার কয়েকদিন পর বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার তীব্র প্রতিবাদ জানিয়েছেন জয়শঙ্কর বেঙ্গল ইনিশিয়েটিভ ফর বে মাল্টিসেক্টরাল টেকনিক্যাল অ্যান্ড ইকোনমিক কো অপারেশনে ভারতের কৌশলগত ভূমিকা তুলে ধরেন এবং ভারতের ছয় হাজার পাঁচশো কিলোমিটার উপকূল রেখা এবং পাঁচটি বিমস্টেক সদস্যের সাথে ভারতের ভৌগোলিক সংযোগের ওপর আলোকপাত করেন জয়শঙ্কর এক বিবৃতিতে বলেছেন সর্বোপরি আমাদের বঙ্গোপসাগরে দীর্ঘতম উপকূল রেখা রয়েছে যা প্রায় পাঁচশো কিলোমিটার ভারত কেবল পাঁচটি বিমস্টেক সদস্যের সাথে সীমান্ত ভাগ করে না তাদের বেশিরভাগকে সংযুক্ত করে এবং ভারতীয় উপমহাদেশ ও আসিয়ানের মধ্যে সংযোগের একটি বড় অংশও প্রদান করে জয়শঙ্কর দাবি করেন বিশেষ করে আমাদের উত্তর পূর্ব অঞ্চল স্টেকের জন্য একটি সংযোগ কেন্দ্র হিসেবে আবির্ভূত হচ্ছে যেখানে সড়ক রেলপথ পানিপথ গ্রিড এবং পাইপলাইনের অসংখ্য নেটওয়ার্ক রয়েছে ভারতীয় এই পররাষ্ট্রমন্ত্রী আরও দাবি করেন আমরা সচেতন যে এই বৃহত্তর ভৌগোলিক ক্ষেত্রে পণ্য পরিষেবা এবং মানুষের সুষ্ঠু প্রবাহের জন্য আমাদের সহযোগিতা এবং সুবিধা প্রদান একটি অপরিহার্য পূর্বশর্ত এই ভূকৌশলগত বিষয়কে মাথায় রেখে আমরা গত দশকে বিমস্টেককে শক্তিশালী করার জন্য ক্রমবর্ধমান শক্তি এবং মনোযোগ নিবেদিত করেছি আমরা আরো বিশ্বাস করি যে সহযোগিতা একটি সমন্বিত দৃষ্টিভঙ্গি চেরি পিকিং বিষয় নয় নিউজ ডেস্ক বীচ বাংলা টোয়েন্টি